আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? যে যেখানেই থাকেন আমার ভিডিওটা আপনারা দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকে চেম্বারটা পুরোটা ধুয়ে নিলাম, ধুয়ে একদম মুছে এগুলো চকচক করে এগুলো চেয়ারটা চেঞ্জ করব, এটা নিয়ে যাব শহরে, এটা চেঞ্জ করে সুন্দর করে নিয়ে আসবো। তারপরেও আমি সুন্দর একবারে গুছিয়ে পরিষ্কার করে নিলাম। একদম পরিষ্কার, সব কিছু উপরে উঠানো হয়েছে। বাথরুমটা ভালোভাবে ওয়াশ করা হলো সুন্দর করে। বাথরুমটা একদম চকচক করে পরিষ্কার করে ধুয়ে দিল। মেয়েটা খুব ভালো, কাজের মেয়েটা খুবই ভালো। দেখুন সব জায়গায় একদম চকচক করে ধুয়ে দিয়ে গেছে, বালতি টালতি সব কিছু। বাসাটা এখন অনেক সুন্দর হয়েছে, সুন্দর লাগে। বাসাটা একদম ক্লিন করে ঝাড়ু টাড়ু দিয়ে গেছে। মেয়েটা খুব ভালো। এটা আমার ছোট ছাদ। আজকের মতো এখানেই শেষ। বাসা ক্লিন করলাম একদম, রাস্তা পার, তারপরে গেট, বাসার ভিতরে ঝাড়ু টাড়ু দিয়ে মুছে টুছে, টাইলস এগুলো মুছে, চেম্বার মুছে ধুয়ে আমি এখানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম। ভালো লাগলো। আপনারা আমার পাশে থাকবেন, পাশে না থাকলে তো হবে না ভাইয়েরা। আমাকে যে যেখান থেকেই দেখছেন আপনারা আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে যদি সাবস্ক্রাইব না করে দেন তাহলে তো আমি এগোতে পারবো না। প্লিজ প্লিজ ভাই বোনেরা আমাকে করে দিয়েন। তারপরে যারা নতুন দেখছেন তারা লাইক দিয়ে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। এটাই আমার আপনাদের কাছে অনুরোধ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।